নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি পটলের একটা রেসিপি, তো সাথে থাকুন আর দেখতে থাকুন কিভাবে আমি বানাচ্ছি। প্রথমে আমি আড়াইশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলের ওপরের যে সবুজ খোসাটা থাকে সেটাকে ছাড়িয়ে নিয়ে আমি ধুয়ে নিয়েছি আর এরকম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। খুবই সহজ একটি রেসিপি আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। পটলটাকে এরকম ডুমো ডুমো করে কাটবেন তাহলে দেখতে খুব সুন্দর হয়। আপনারা চাইলে একটা আলুও মিশিয়ে দিতে পারেন এই রান্নায়। দেখুন আমি এতগুলো পটল কেটে নিয়েছি। চলুন এবারে রান্নায় যাই। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে আর আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর এক চিমটে হলুদ দিয়ে দেব। গ্যাসের ফ্লেম থাকবে মিডিয়ামে। এইরকম ঢাকা চাপা দিয়ে দিয়ে মাঝে মধ্যে নাড়তে থাকবো। দেখুন পটল থেকে অনেক জল বেরিয়েছে। জলটা শুকনো হয়ে যখন পটলটা ভাজা হয়ে যাবে তখন তুলে নিতে হবে। আর ওই তেলেই আমি দিয়ে দিলাম কালো জিরে আর তেজপাতা ফোড়ন। এরপর দেব গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ফোড়নের মতো কেটেও দিতে পারেন, গ্রেট করে দিলে গ্রেভিটা ভালো হয়, গ্রেভিটা একটু বেশি হয়। টমেটো দেব, টমেটোতেও গ্রেভি হবে। পেঁয়াজটা দিলে পেঁয়াজটাতেও একটু বেশি করে গ্রেভি হবে। যদি মনে হয় যে ডাল রান্না করব না, তো গ্রেভি মাখিয়েও ভাতটা খাওয়া যেতে পারে। তো তাই জন্য আমি গ্রেট করে রাখা পেঁয়াজটাই দিলাম। পেঁয়াজটা বাদামি রং হয়ে গেছে, দিয়ে দিলাম এখন আদা বাটা আর রসুন বাটা। কয়েক সেকেন্ড নেড়ে নেব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেব ঘরে থাকা যে সমস্ত শুকনো মশলাগুলো থাকে, যেরকম ধরুন হলুদ গুঁড়ো, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো। দিয়ে দিলাম একটুখানি জল, না হলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে নেড়ে নেব। কিছুক্ষণ পর দিয়ে দেব গ্রেট করে রাখা টমেটো আর দেব পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষাতে কষাতে দেখবেন তেল আর মশলা আলাদা হয়ে যাচ্ছে, তাহলেই বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা পটল। দিয়ে আবারও ভালো করে পটলটাকে কষিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে এরকম ঢাকা চাপা দিয়ে দিয়ে পাঁচ মিনিট মতো কষিয়ে নেব। দেখুন পটলটাও ভালো কষানো হয়ে গেছে, তেল আর মশলা আলাদা হয়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। বেশি জল দেব না, পটলটা যখন ভাজা হয়েছে তখন পটলটা সেদ্ধ হয়েই গেছে, তো তাই জন্য বেশি জল দেব না। এবার আর কিছু করতে হবে না, এবার পটলটা একটু ফুটতে থাক। দেখুন কত সুন্দর ফুটে উঠেছে আর রঙটাও খুব সুন্দর হয়েছে।
দেখুন পটলটা হয়ে গেছে আর গ্রেভিও অনেকটা হয়েছে। তো চলুন একটা পাত্রে আমি এখন পাল্টে নিই। পটলের এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই ভালো লাগবে। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। দেখুন বন্ধুরা, রান্নাটা দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু সেরকম সুন্দর হয়েছিল।